সবার কাছে বলি, যদি সুন্দর মনের মানুষ চাইতে চান তো আমাকে এই ভিডিওর মাধ্যমে আমার নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কোনটা, যে আমি সুন্দর একটা মানুষ চাচ্ছি। ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, তো আমি যা বলতেছি, আমি যা বলবো আমার জীবনের গল্পগুলা, তো যে যেখান থেকে দেখতেছো ভাইয়া সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করেন, শ্রদ্ধা সবাইকে জানালাম। তো আমার জীবনের গল্পটা প্রথম থেকে হলো গার্মেন্টস লাইফ নিয়ে। তো গার্মেন্টস লাইফে এক সময় অনেক চাকরি বাবাদ করতে করতে গার্মেন্টসের সুপারভাইজারের সাথে আমার সুন্দর রিলেশন হয়। তো রিলেশন করতে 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 একটা দিন, অনেকটা দিনও কেটে যায়। তো কেটে কেটে যাইতে গেলে ওনার সাথে আমি যখন মানে সাংসারিক কথা বলতে যাই, তখন উনি বাট মানে পাত্তা দেয় না, উল্টাপাল্টা কথাবার্তা বলে। কথাবার্তা বলতে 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 একসময় আবারও আমাদের ভিতরে একটা বিবাদ সৃষ্টি হয়। তো এই ঝগড়া গ্যাঞ্জাম সৃষ্টি করতে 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 একসময় আমাদের সাথে প্রচুর, আমার সঙ্গে অনেক, একসময় আমাকে ছাড়া সে কিছু বুঝে না, আর এখন বর্তমান সময়টা সে আমাকে চিনেই না। তো এটাই কি মানুষের জীবনের গল্প? এটাই কি সব কিছু, যে একটা মানুষকে ভোগ করার পরে তার সাথে কোনো যোগাযোগ নাই, তার সাথে কোনো রিলেশন নাই, কিন্তু সে মানুষটা জীবনে কিভাবে কিভাবে চলবে সে কি একবারও চিন্তা করলো না? তা আমাদের মতন গরিব মেয়েদের এরকম সরলতার সুযোগ নিয়ে আর কতদিন এভাবে আমরা থাকবো? তো আজকে এখানে আসা, এ পর্যন্ত আসা, সবাইকে জানানোর দরকার যে আমি এভাবে একা একা আছি। যদি কোনো কেউ থেকে থাকে, আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকে, ভাই সবার কাছে বলি, যদি সুন্দর মনের মানুষ চাইতে চান তো আমাকে এই ভিডিওর মাধ্যমে আমার নাম্বারটা দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কোনটা, যে আমি সুন্দর একটা মানুষ চাচ্ছি, যে আমার জীবনটাকে সুন্দর মতন সাজাই দিতে পারবে। তো যে আমার জীবনে আসবে আমিও তাকে সুন্দর খুশি রাখবো, আমিও তাকে সুন্দরভাবে রাখতে চেষ্টা করব। তো যার চেয়েও বেশি মানুষ যেভাবে চেষ্টা করে তার চেয়েও বেশি রাখার চেষ্টা আমি করব। তো জানি না আল্লাহ কপালে কি রাখছে না রাখছে বলতে পারতেছি না, তারপরও আবারও চাইছি, চিন্তা ভাবনা করছি, এভাবে একা থাকা যায় না, এভাবে সমাজে বলে না। তো আমি চাইতেছি আবার কোনো বিয়ে শাদী করে ফেলে আবার সুন্দরভাবে সংসার সেটেল হয়ে যাব।
সুপারভাইজার কতদিন বুক করলো আপনাকে?
কমসে কম অনেক দিন, 1 বছর 1.5 বছর মতন হবে।
1-1.5 বছর আপনাকে বুক করেছে?
হ্যাঁ।
তখন কি কোনো বিয়ে শাদী করতে বলেছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার ২৫ সবকিছুই আমাকে প্রতিজ্ঞা করাইছিল, উনিও প্রতিজ্ঞা করছে। নাহলে একটা মেয়ে কি করে তার জীবনে সবকিছু দিয়ে দিতে পারে?
এখন আজকে ক্যামেরার সামনে আসা কেন?
জি, এটাই ওই যে সুন্দর মানুষ, সুন্দর লাইফ, এটাকে চাওয়ার জন্য।
তাই?
জি।
দর্শক, বিদায় নিচ্ছি, কথা বলতে বলতে একবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।